আজকে আমি একটু ছাদে গিয়েছিলাম, কারণ আজকের যেই ওয়েদারটা, উফ, এই ওয়েদারটাই আমার ভীষণ পছন্দের। না রোদ না বৃষ্টি, শুধু হাওয়া দিবে, এত বাতাস ছিল যেই কারণে মনটা মানে আর মানতেছিল না। দৌড়ায় দৌড়ায় আমি ছাদে চলে গিয়েছিলাম আর প্রত্যেকটা ফুল একটু ধরে ধরে দেখতেছিলাম। কারণ হচ্ছে যে যেই গাছগুলাতে 12 মাস ফুল ধরে থাকে, আমার ওই গাছগুলা কেন জানি অনেক বেশি ভালো লাগে। আমিও ভাবছি আমার বারান্দায় একটা বাগান করব, সবজি বাগান প্লাস হচ্ছে ফুল বাগান। এখানে দেখেন আমড়াগুলা ঝুলা আছে। এখানে মানে এই গাছটাতে কিছু আমড়া বড় হয়, কিছু ছোট থাকে। এটা মনে হয় 12 মাসে আমড়া গাছ, এরকম আমার কাছে মনে হচ্ছে। কয়েকদিন আগে 3-4টা বড় ছিল, এগুলা ছোট ছিল, এখন আবার এগুলা বড় হচ্ছে, ওইগুলা দেখতে পাচ্ছেন ছোট ছোট। আর এইটাতে ছিল একটা পেয়ারা, একদম পাতার ফাঁকে, আপনাদের দেখাচ্ছি কাছে নিয়ে। এই যে দেখেন পেয়ারাটা বড় হচ্ছে, এখনও পুরোপুরি বড় হয় নাই। আর দেখেন ছাদের মধ্যে কি পরিমাণ পানি জমেছিল, আমি হাঁটতেছিলাম খালি পায়ে। অনেক দিন পরে এরকম একটা ফিল নিচ্ছিলাম, ভালো লাগতেছিল। আর এইখানে ছিল একটা, এটা হচ্ছে বেলি ফুল গাছ মেবি, হ্যাঁ বেলি ফুল গাছ। এটার ফুলগুলো এখনও ফোটে নাই। বেলি ফুল আমার ভীষণই পছন্দ, ওইটার ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন আকাশটা কি যে সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ছাদের একটা সাইড, সেটাতে শুধুই বাগান করা হয়েছে। এখানে মানে মেহেদি গাছ, সিম গাছ, অনেক ধরনের গাছ আছে, পুঁইশাক গাছ, কলমি শাক, ধনিয়া পাতা, আর আছে হচ্ছে এটাকে কি বলে কাঁচামরিচও। তো আজকে আমার মিনি ব্লগটি এই।